সোভিয়েত সমাজতন্ত্র রক্ষায় ও ফেসিবাদ বিরোধী যুদ্ধে বিজয়ের মহানায়ক 147তম জন্মদিবস পালন করল সিপিএম এর রাজ্য কমিটি। শনিবার সকালে এই উপলক্ষে দলের মেলার মাঠ স্থিত রাজ্য কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
যে হিটলার যেভাবে পৃথিবীকে তার পদানত করতে চেয়েছিলেন, আজকে হয়তোবা পৃথিবীর বহু দেশকে পরাধীন থাকতে হতো। কাজেই সেদিক থেকে স্টালিন একজন সমাজতান্ত্রিক নেতা, দেশ নির্মাণে একজন বলিষ্ঠ পথ প্রদর্শক এবং গোটা মানব জাতিকে রক্ষার ক্ষেত্রেতে আজকে আমরা যে দেখছি সাম্রাজ্যবাদের, নাটোর, তার যে এই হস্তক্ষেপ সারা পৃথিবীতে, সেরকম মহানায়কদের আগামী দিনও দরকার, শুধু নিজের রাষ্ট্র, নিজের জাতির জন্য না, গোটা পৃথিবীর মানব জাতির জন্য যারা ভাবে। আমরা এইভাবেই আজকে কমরেড স্টালিনকে স্মরণ করছি সারা পৃথিবীর শ্রমজীবী মানুষের হয়ে, সারা পৃথিবীর যারা নিপীড়িত আক্রান্ত মানুষের হয়ে। কমরেড স্টালিন অমর রহে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.